তো এখন আমি পাঁপড় খাবো।
Journey, six zero miles. So it would be interesting to know about that.
তো কে কে এই পাঁপড়টা ভালোবাসে তো অবশ্য কমেন্টে জানিও, আমি কিন্তু খুব ভালো খাই।
Thank you very much for Uh, to begin with, uh, it would be insightful to know from you about Edupura, the organization.
আর কে কে খাবে চলে আসো, সবার নিমন্ত্রণ রইলো পাঁপড় খাওয়ার। আজকে যেহেতু Rathyatra, তো সন্ধ্যাবেলায় পাঁপড় তো খেতেই হবে, পাঁপড় আর jalebi.
Uh, I think it clearly reflects the true ethos of what Indian
হ্যাঁ, পারবে না তো।
তাহলে ফুলাতে পারে নাকি? সকাল থেকে ভাজছে, আমি যখন আসছি তখন থেকে ভাজছে জিলেপি।
হুম, সকাল থেকে বাজতে আছে, কালকে বিকাল থেকে বাজতে আছে, পারবে না, ভেজে ভেজে রেখে
হুম
ভালো জিলাপি ভাজলে টাটকা ভাজলে মশ মশ করে যাবে।
দিচ্ছে।
একটা জিলেপির দোকান না প্রচুর ভিড় হয়। অনেকে দেখো প্রীতমও খাচ্ছে, প্রীতম ক্যামেরার থেকে সরে গেছে।
ও ভাই, বাড়ি যাবা একটু? বাড়ি যাও না, যাও বাড়ি একটু। হুম।
দেখো মন দিয়ে জিলেপি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, তাকায় আর না এদিকে।